আসসালামু আলাইকুম। আইপিএস হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি এবং সাথে আমরা আপনাদেরকে কিছু সুসংবাদ দিতে যাচ্ছি। খুবই রিসেন্টলি আমরা কিন্তু বেশ কিছু বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আইপিএস হাট বাজার আপনারা জানেন সবসময় বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু কাজ করে থাকে। বরাবরের মতো তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটা ব্যাটারির চমক দেখাতে যাচ্ছি আপনাদেরকে। কিন্তু এবার লিথিয়াম ব্যাটারিটা হবে ভিন্ন, কেননা আমরা সবসময় একটা ব্র্যান্ডিং প্রোডাক্ট, ভালো একটা নামি দামি ইন্টারন্যাশনাল কোম্পানির ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করতে কিন্তু সবাই আগ্রহী। কিন্তু আপনি বর্তমান বাংলাদেশের মার্কেটের প্রেক্ষাপটে যে ব্যাটারিগুলো ব্যবহার করছেন সেটা কি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ব্যাটারি কিনা এটাকে আপনি একবারও চিন্তা করছেন? একদমই করেননি। আমরা কাস্টমারের এই চিন্তা ভাবনাকে একদম ফার্স্ট প্রায়োরিটি দিয়ে কিন্তু কাজ করে থাকি। আমরা আপনাদের জন্য বাংলাদেশের মার্কেটে নিয়ে আসছি বরাবরের মতো, এর আগেও আমরা কিন্তু বেস্ট প্রোডাক্টটা চয়েস করে নিয়ে আসছিলাম, যেটা হচ্ছে সাকো ব্র্যান্ডের। সাকো ব্র্যান্ডের হাইব্রিড ইনভার্টার, অফগ্রিড ইনভার্টার কিন্তু আইপিএস হাটবাজার বিডিতে একদম অ্যাভেলেবেল ছিল। এবং এবারই আমরা কিন্তু সাকো ব্র্যান্ডের যে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি আছে সেগুলো বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল করতে চলেছি। চলেন আমরা একটু দেখি আমাদের বাংলাদেশের মার্কেটে সাকো ব্র্যান্ডের কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল হতে যাচ্ছে। আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি যে বাংলাদেশের মার্কেটে যে ব্যাটারিগুলো আছে তার থেকে বেস্ট কোয়ালিটি এবং হাজার গুণে ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট হচ্ছে সাকো ব্র্যান্ডের এই লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারিগুলো। কারণ এর ভিতরে কিন্তু স্মার্ট বিএমএস অপশন দেওয়া আছে এবং ব্লুটুথ সিস্টেমের মাধ্যমে আপনি সকল সেলের তথ্যগুলো খুব সহজে পেয়ে যাবেন। এবং সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারির জন্য সেল ব্যালেন্সার। কোনো ব্যাটারিতে যদি সেল ব্যালেন্সার অ্যাডজাস্ট না থাকে বা অ্যাড করা না থাকে তাহলে কিন্তু সেই ব্যাটারিটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তো আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি যে সাকো ব্র্যান্ডের কি কি প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল হয়েছে। আমাদের কাছে কিন্তু সাকো ব্র্যান্ডের 25.6 ভোল্ট সিরিজের যে প্রোডাক্ট, বিশেষ করে হচ্ছে 24 ভোল্ট আমরা যেটা বলি, অবশ্যই ভিডিওটা একটু লম্বা হবে, ধৈর্য ধরে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আমাদের কাছে কিন্তু 25.6 ভোল্ট সিরিজের প্রোডাক্টগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 25.6 ভোল্ট সিরিজের প্রোডাক্ট যেটা, আমরা সবসময় জানি যে 25.6 ভোল্ট 100 অ্যাম্পিয়ার যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা আমাদের বাংলাদেশের মার্কেটে বিভিন্ন কোম্পানির কিন্তু অ্যাভেলেবেল আছে। কিন্তু আইপিএস হাটবাজার বিডি রিসেন্টলি কিন্তু সাকো ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলা অ্যাভেলেবেল করতে চলেছে এবং সেটা হচ্ছে 25.6 volt 100 ampere maximum discharging ampere যেটা আমরা বলে থাকি বা ডিসচার্জিং কারেন্ট যেটা আপনারা জেনে থাকেন, সেটা কিন্তু 100 অ্যাম্পিয়ার পর্যন্ত আপনারা ডিসচার্জিং করতে পারবেন। এবং এই ব্যাটারিটির লাইফ সাইকেল থাকতেছে কিন্তু 6000 থেকে 8000 লাইফ সাইকেল। তো অনায়াসে আপনারা 16 থেকে 20 বছর অনায়াসে চালাইতে পারবেন এই ব্যাটারিগুলা। এটার জন্যই কিন্তু সাকো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সবসময় বেস্ট কোয়ালিটি। এখন আমরা দেখি এর পরবর্তীতে কোন সিরিজটা আমাদের কাছে আসতেছে। এরপরে আসছে 25.6 ভোল্ট। অনেকে আপনারা চান যে ভাই 25.6 ভোল্ট 200 অ্যাম্পিয়ার, অর্থাৎ আমরা যেটা বলি 24 ভোল্ট 200 অ্যাম্পিয়ার যে ব্যাটারিটা, সেটাও কিন্তু সাকো ব্র্যান্ডের প্রোডাক্টে স্টক অ্যাভেলেবেল চলে আসবে রিসেন্টলি, খুব খুব দ্রুত আপনারা পাবেন। এর ভিতরেও কিন্তু cell balancer, smart BMS, wifi system কিন্তু আপনারা সবই পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা সর্বোচ্চ 150 অ্যাম্পিয়ার পর্যন্ত রিচার্জ করতে পারবেন এবং এটাও কিন্তু 6000 থেকে 8000 লাইফ সাইকেলের ব্যাটারি। এর পরবর্তীতে আমরা আপনাদেরকে আরো একটা ব্যাটারি দেখাতে চলেছি, চলেন একটু দেখি। এরপর হচ্ছে আমাদের যে প্রোডাক্টটা আসতেছে সেটা হচ্ছে 25.6 ভোল্ট 300 অ্যাম্পিয়ার। 300 অ্যাম্পিয়ার যেটা আমরা বলে থাকি যে 7600 ওয়াট আওয়ারের যে ব্যাটারিটা, এটাতে কিন্তু আমরা সর্বোচ্চ 200 অ্যাম্পিয়ার ডিসচার্জিং করতে পারবো এবং এই ব্যাটারিটি 8000 থেকে 11,000 লাইফ সাইকেলের ব্যাটারিটি। তো দর্শক, এর পরবর্তীতে আমাদের 25.6 ভোল্ট 400 অ্যাম্পিয়ার পর্যন্ত কিন্তু সাকো ব্র্যান্ডের অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে 10 কিলো ওয়াট আওয়ার। এই ব্যাটারিটা আমাদের এই মুহূর্তে অ্যাভেলেবেল আসবে না, কিন্তু আপনাদের যদি রিকোয়ারমেন্ট থাকে, আপনাদের যদি চাহিদা থাকে, IPS হাট বাজার বিডি কিন্তু সেটাও অ্যাভেলেবেল করবে। এবং আমরা আপনাদের আরো একটা সুসংবাদ দিতে চাই, যেটা হচ্ছে আপনারা যদি কেউ প্রি অর্ডার করতে চান, অ্যাডভান্স অর্ডার করতে চান, তাহলে কিন্তু আইপিএস হাট বাজার বিডিতে আপনারা এই ফ্যাসিলিটিসটা পেয়ে যাবেন এবং সাথে ইএমআই ফ্যাসিলিটিস কিন্তু আইপিএস হাট বাজার বিডি আপনাদেরকে বরাবরই সবসময় দিয়ে থাকে, বড় এখনো দিবে ইনশাল্লাহ। তো দর্শক, এরপরে আমরা দেখি আমাদের সাকো ব্র্যান্ডের কি কি লিথিয়াম ব্যাটারি আছে। 25.6 ভোল্ট 600 অ্যাম্পিয়ার পর্যন্ত লিথিয়াম ব্যাটারি আছে, যেটা 15 কিলো ওয়াট আওয়ার। এটাও কিন্তু 8000 লাইফ সাইকেলের ব্যাটারি কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে আমরা অ্যাভেলেবেল করতেছি না। যদি আপনাদের রিকোয়ারমেন্ট থাকে তাহলে আমরা এটা কিন্তু অ্যাভেলেবেল করে দিব ইনশাল্লাহ। তো দর্শক, এরপরে আমাদের আসতেছে যেটা সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট 51.2 ভোল্ট সিরিজের যে প্রোডাক্ট গুলা, আমরা যেটা 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ার বলে চিনি বা 48 volt lithium iron phosphate battery বলে চিনি, এই ব্যাটারিটি কিন্তু আমরা বাংলাদেশের মার্কেটে সাকো ব্র্যান্ডের 51.2 ভোল্ট এই সিরিজের ব্যাটারিগুলো অ্যাভেলেবেল করে দিচ্ছি আপনাদেরকে। চলেন আমরা একটু দেখি 51.2 ভোল্ট সাকো ব্র্যান্ডের কোন কোন ব্যাটারিগুলা কত অ্যাম্পিয়ার, কত লাইফ সাইকেল, স্মার্ট বিএমএস আছে কিনা, ব্যালেন্সার আছে কিনা একটু জেনে নিই। তো দর্শক, প্রথমে আমরা আপনাদেরকে দেখাচ্ছি 51.2 ভোল্ট 100 অ্যাম্পিয়ার যে ব্যাটারিগুলো, এগুলো কিন্তু বাংলাদেশের মার্কেটে খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট এবং অ্যাভেলেবেল চলতেছে। বিভিন্ন কোম্পানি কিন্তু কম বেশি করে চালাচ্ছে এবং সেগুলা এক্স্যাক্টলি অ্যাম্পিয়ার না পাইলেও আপনারা কাছাকাছি পাচ্ছেন। কিন্তু বাংলাদেশের মার্কেটে বর্তমান যেগুলো আছে সেগুলো মোটামুটি ভালো কোয়ালিটি, সেটা আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর তো 51.2 ভোল্ট 100 অ্যাম্পিয়ার যেটা সাকো ব্র্যান্ডের থাকতেছে, এটাতে কিন্তু আপনারা সর্বোচ্চ 100 অ্যাম্পিয়ার পর্যন্ত রিচার্জিং করতে পারবেন এবং একটা লাইফ সাইকেল থাকতেছে 6000 থেকে 8000। এই ব্যাটারিটি কিন্তু cell balancer, Bluetooth wifi system এবং বিগ ডিসপ্লের মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে সকল ইনফরমেশন দেখতে পাবেন এবং এটাতে প্রোটোকল সিস্টেম থাকবে। খুব সহজে আমরা যে কোনো ব্যাটারির জন্য বা যে কোনো ইনভার্টারের জন্য প্রোটোকল কিন্তু সেট করে দিতে পারবো।